বিদায় কক্স সমুদ্র সৈকতকে বিদায় জানাইলাম, বিদায় দিয়ে দিলাম সমুদ্র সৈকতকে। ঢাকায় মুভ করবো এখন আমরা, টাটা, চলে যাচ্ছি, আবার দেখা হবে নেক্সট ইয়ার ইনশাল্লাহ।
চ্যানেল কই?
রোহিঙ্গা রোহিঙ্গা সামনে তো সবাই মেয়েদের রোহিঙ্গা, রোহিঙ্গাদের ভিডিও করতেছি, রোহিঙ্গা আমরা। ওই যে ওই পাশে কতগুলো রোহিঙ্গা আছি আমরা এই জায়গায়। এই যে মাছ হচ্ছে এটা বেশি রোহিঙ্গা, পুরা রোহিঙ্গা। আর যে কল্লোল হোটেলের লবিতে বসে আছি আমরা, চলে যাব, চেক আউট করে ফেলছি আমরা। প্রত্যেকে হচ্ছে হোটেল কল্লোল থেকে এখন চেক আউট করে নিলাম, বিদায় নিচ্ছি। আমরা এখন চলে যাচ্ছি কক্সবাজার রেল স্টেশন, ঢাকায় মুভ করব। বিদায় এই নিয়ে বিদায় দেন।
কই বিদায়?
বিদায় কক্সবাজার। ঠিক আছে,
কক্সবাজারে এই লোকটা অনেক বেশি প্যারা দিছে আমাদের, সেই প্যারা দিছে ওর জন্য
ওয়াশরুমে যাইতে পারে না।
আরিফ আমাকে
আমি
এই লোকটা
অনেক প্যারা দিছে,
এর জন্য
24 ঘন্টার মধ্যে 20 ঘন্টা বাথরুমে ছিল।
আর এই লোকটা আমাকে ডিস্টার্ব করছে, আমার ঠিক মতো বাথরুম করতে দেয় নাই। ভাই বেরো বেরো, এদের সাথে কিভাবে আমি করব ভ্রমণ?
ওয়াশরুম করছে, ওয়াশরুমের জন্য হচ্ছে আমি ঠিক মতো টাইম মতো বিচে যাইতে পারি নাই, টাইম মতো খাওয়া দাওয়া হয় নাই, কিছুই নাই।
হালায় এক নাম্বার প্রাইজ পাইছে, কিন্তু রুমমেটদেরকে কিচ্ছু খাওয়ায়নি।
ও আবার আমরা লটারির মধ্যে 1 নম্বর পুরস্কারটা পাইছে ও, এখনো পর্যন্ত কোনো ট্রিট এটা সেটা কোনো কিছুই
হ্যাঁ আমি খাওয়াবো, খাওয়াটা মেলা পাওনা আছে, আপনারা সাক্ষী থাকেন।
ভিডিও তো কই খাওয়াইবো বলে কয় না কয়।
নাই। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আমি খাওয়াবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এ হালায় অরিজিনাল নোয়াখাইলে।
কবে কবে আসলে নোয়াখালীটা, নোয়াখাইলা মানুষ থেকে দূরে থাকবেন, ওরা খাওয়াইবো খাওয়াইবো বলতে বলতে হচ্ছে আপনার জিহ্বার পানি শেষ করে ফেলবো যে ভাই কবে খাবেন, ডেট দেন ডেট দেন ডেট দেন, এটা বলতে বলতে জিদ করে আপনি বলবেন আসেন আমি খাওয়াই, এরকম অবস্থা।
হ্যাঁ সেটা ঠিক আছে, আমি অস্বীকার করতে পারবো না, আমি নোয়াখালী অস্বীকার করতেই হবে ইনশাল্লাহ।
Noakhali, United State of Noakhali,
United State of Noakhali, right. Noakhali তো এমনি খালি, তোমরা এখানে আর কি চাও? তোমরা দিবা নোয়াখালী নাই কিছু, খালি নোয়াখালী, নোয়াখালী খালি দিবা বলে ভাই এটা নেন এটা নেন, খালি মানুষ।
Noakhali খালি। ওকে, তাহলে আমরা যাই এয়ারপোর্টে।
তাহলে আজকের জন্য
সূর্যের গাড়ি করে যাইতেছি, চাঁদের গাড়ি পাই নাই আমরা, টাইম নাই, তাড়াতাড়ি রেল স্টেশন ধরতে হবে।
চান্দের গাড়ি পাই নাই।
10:30টায় আমাদের হচ্ছে ট্রেন।
ওইটা বলো, আমাদের বিমান ছিল, আমরা যাইতে পারি না,
ও রাইট,
10:30 বলে দিয়ে দেন, 10:30 এখনই
ওটা বলে দাও।
আমাদের জিএম স্যারের কি ফ্লাইট,
বেঁচে।
বিমান ছিল,
হ্যাঁ ফ্লাইটে যাইতো,
আমরা সবাই সেম
সবাই দিয়াম স্যার, আমরা সেই হিসাবে আমরা লেজ ধরে হইলেও যাইতাম, সে সুযোগ হইল না।
এটাই আমরা, না না এটাই তো আমরা কি হচ্ছে কুয়াশার জন্য, ঢাকার কুয়াশার জন্য ডিলে হয়েছে, ফ্লাইট ডিলে হয়ে গেছে, এই জন্য যেতে পারি নাই।
ফ্লাইট ডিলে করছে।
3-4 দিনের ট্যুরে টায়ার্ড হয়ে গেছি এখন। আসার ট্রেনে ওঠার পর থেকে ঘুম আর ঘুম, ঘুমাইতে ঘুমাইতে যাচ্ছি ঢাকা। রূপসী বাংলা থেকে আমাদের লাঞ্চ নেওয়া হয়েছে। পুরো বগি আমরা তো একজন এক একটা নিচ্ছে। দেখি আজকে লাঞ্চে আমরা কি খাচ্ছি।
মনটা যাবে না, মনটা যাবে না।
এটা কি? এটা হচ্ছে সালাদ, এটা কি আচার, হচ্ছে পলির মধ্যে বিরিয়ানি, কিসের? এটা হচ্ছে বিফ বিরিয়ানি, বিফ বিরিয়ানি। এই যে খোলাটা হচ্ছে এটা
লবণ,
এটা লেবু,
লেবু থেকে লবণ।
করে নেই, লাঞ্চ করে নেই। এই হচ্ছে আমাদের লাঞ্চ। আমরা কক্সবাজার থেকে ঢাকা যাচ্ছি, এই মুহূর্তে চট্টগ্রাম আছি, প্রায় চট্টগ্রাম না।
মাখন মাখন, পুরোই মাখন, পুরোই মাখন মাখন।
কেমন হয়েছে গরুর মাংসের বিরিয়ানি? পুরাই মাখন, ঘুম চোখে, ঘুমের মধ্যে খাচ্ছে। আচারটা কেমন হয়েছে? আচারটা সেই, হ্যাঁ
মাখন মাখন, সব মাখন।
সবাই খাচ্ছে। এই যে সেই খাওয়া দাওয়া চলতেছে,
ও, আপনাদের এখানে খোলা আছে?
সেই খাওয়া দাওয়া চলতেছে। ওর ভাই কেমন?
জাপানি সব একসাথে বসে, আমি বলে জানালা খুলতে পারি না, জীবনটা শেষ রাস্তাটা।
এই মিয়া, এই মিয়া সরেন, এই মিয়া ব্যাটটেক্স, খাবার কেমন হয়েছে?
জি জি, একটু বলক করে দেন, একটু খাইয়ে নেই, তারপর বলবো।
খাবার কেমন হয়েছে? পানি খেয়ে খাবার কেমন হয়েছে? ওমর ভাই কেমন হয়েছে? ভালো। হ্যাঁ, রূপসী বাংলার খাবার ভালোই।